হলদিয়াতে অদ্রিজ শাড়ির দ্বিতীয় শোরুমের শুভ উদ্বোধন। পুজোর কেনাকাটায় নতুন সাজে নতুন রূপে আজ পয়লা আগস্ট দু শুভ সূচনা হলো অদ্রিজ শাড়ি শোরুমের দ্বিতীয় শোরুম একই ছাদের তলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হলদিয়া গিরিশ মোড়ে শহীদ মূর্তি সংলগ্ন এই শোরুমের দ্বিতীয় শোরুমের সূচনা হলো আজ। পুজোর কেনাকাটা করার হিড়িক পড়ে গিয়েছে বাঙালির মধ্যে, আর তার সাথে এই শোরুমের সূচনা এক বড় প্রাপ্তি। তবে কেনাকাটার জন্য আর কলকাতা নয়, সম্পূর্ণ কলকাতার দামে ও কলকাতার ডিজাইনের নানান ধরনের শাড়ির সম্ভার নিয়ে হাজির হয়ে গেল অদ্রিজ শাড়ি ঘর। মহারাজের হাত ধরে শুভ সূচনা লগ্নে থাকছে আকর্ষণীয় ছাড় ও উপহারের ডালি নিয়ে সমস্ত ধরনের শাড়ি ও ব্লাউজের অসাধারণ স্টক। সমস্ত ধরনের শাড়ি যেমন বেনারসি, কাঞ্জিভারম, লেহেঙ্গা, মঙ্গলগিরি, তসর, খাদি, গরদ, ইক্কার সহ সমস্ত ধরনের শাড়ি স্টল থাকছে। নতুন নতুন মডেলের ব্লাউজের সমাহার, সবই আপনার সাধ্যের মধ্যে থাকছে। পুরো একতল দ্বিতল জুড়ে শুধুই মনের মতো রং বেরঙের শাড়ির কালেকশন। পুজো হোক বা বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো ধরনের অনুষ্ঠান কেনাকাটার একমাত্র নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো অদ্রিজ শাড়িঘর। নিজেকে পুজোয় রঙিনভাবে সাজিয়ে তুলতে আনন্দ উপভোগের নিত্য প্রয়োজনে আজই আসুন অদ্রিজ শাড়িঘর, হলদিয়া। যোগাযোগ nine double three double two three two three two three.
হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছে অদ্রিজ শাড়ির ওনার। তো আমাদের আজকে নতুন একটা কাউন্টারের উদ্বোধন হতে চলেছে, যেটা হচ্ছে আপনাদের আপনাদের নিজেদেরই ভালোবাসা। আপনারা আগে জানেন যে আমরা টোয়েন্টি সেপ্টেম্বরে আমাদের ফার্স্ট কাউন্টারের ওপেনিং করেছিলাম। আজ first August two thousand twenty ফাইভে আপনাদের ভালোবাসায় আরও এক ধাপ এগিয়ে আমরা আমাদের সেকেন্ড কাউন্টারের ওপেনিং করেছি। এবার আজকে ওপেনিং আছে, মহারাজজি আছেন, ওনার হাত দিয়ে শুভ আরম্ভ করতে চাই। আমাদের শোরুমে কি কি আছে? আমাদের শোরুমে কলকাতার দামে সব রকমের শাড়ি পাবেন, ডিজাইনার থেকে শুরু করে কাতান থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে রেডি টু ওয়্যার লেহেঙ্গা, তারপরে আপনি হচ্ছে সব রকমের শাড়ি পাবেন, design A to Z. R ladies item all A to Z আপনি আমাদের একটা ছাদের তলায় পেয়ে যাবেন। দুটো কাউন্টার আছে, দুটোতেই সব পেয়ে যাবেন। তো কলকাতার দামে আমরা প্রাইসটা রেখেছি, আপনারা এসে একটু দেখতে পারেন আর দেখতে পারবেন। আর পুরোটা দেখুন, স্টকটা আমাদের সবাইকে একটু বলবো দেখিয়ে দিতে, পুরো স্টকটা দেখুন, দেখুন অফুরন্ত স্টক এবং কলকাতার দামে দুটোই একসঙ্গে। তো কেনাকাটা আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা এসে শুধু একবার স্টোরে ভিজিট করুন। প্রথম কথা তো আমরা স্টক মেনটেন করেছি, হিউজ স্টক, প্রচুর কালেকশন, যা চাইবেন মানে কেউ না দেখে ফিরে যেতে পারবেন না, এতটাই কালেকশনটা আছে এখানে। তারপর আপনার দাম, যেটা কলকাতায় আপনারা যান, ছুটে যান, কলকাতায় দাম কম বলে এই জন্য ছুটে যান, তো তো সেখানে আর ছুটে যাওয়ার দরকার নেই, এখানেই কলকাতার দামে পেয়ে যাবেন। এই দুটো রিজন হচ্ছে আমাদের মেন রিজন। তারপরে তো আমাদের স্টাফরা আছেই, অল স্টাফ এখন এখানে কিছুজন আছে, উপরে কিছুজন আছে, সবাই একটু ব্যস্ত হয়ে গেছে আর কি দেখাতে।